হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের যে রান্নাটা করে দেখাবো সেটা হচ্ছে গাটি কচুর ঘন্ট। রান্নাটা খুব সাধারণ, কিন্তু খেতে হয় অসাধারণ। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো টুকরো করে রাখা শুকনো লঙ্কা। পুরো রান্নাটাই কিন্তু এই শুকনো লঙ্কাতেই হবে, কোনো কাঁচা লঙ্কা দরকার নেই। ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। ভালো করে লঙ্কা আর কালো জিরেটা আমি একসাথে ভেজে নেব। খুব সাধারণ একটা রান্না, খুব অসাধারণ টেস্ট হয় এর। না খেলে তোমরা বুঝতে পারবে না। অবশ্যই কিন্তু তোমরা এটা বাড়িতে ট্রাই করো। এরপর দেখো আমি থেতো করে রাখা রসুনগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। গরম গরম ভাতে কচুর এই আইটেমটা মানে এত সুন্দর খেতে হয়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কিন্তু কেমন খেলে। ভালো করে রসুনটাও আমি এর সাথে লাল লাল করে ভেজে নেব। সুন্দর একটা রসুন ভাজার যে গন্ধটা বেরোবে, তারপর আমি এর মধ্যে অ্যাড করব গাঠি কচু বা মুখি কচু। আমি তো এই নামেই চিনি, তোমরা কে কী নামে চেনো আমাকে কমেন্ট করে জানিও। এরপর দেখো আমি এই গাঠি কচুগুলোকে ছোট ছোট আলুর মতন কেটে নিয়েছি, যেমন আমরা আলু ভাজা কাটি ঠিক সেই রকম। আর এটাকে আমি নুন আর জল দিয়ে বেশ খানিকক্ষণ ধরে সিদ্ধ করে নিয়েছি। দেখো সিদ্ধ করলে এরকম একদম এরকম নরম হয়ে যাবে। এইভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু সিদ্ধ করতে একটু বেশ টাইম লাগে। তোমরা যদি চাও আরও পাতলা পাতলা করেও কাটতে পারো, তাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এই কচুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো আর তার মধ্যে সামান্য হলুদ, সামান্য নুন আর সামান্য চিনি দিয়ে দেবো। সবটাই আমি স্বাদ মতন দেবো, তোমরা তোমাদের স্বাদ মতন অ্যাড করো। তারপর এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা অটোমেটিক্যালি যেমন আলু সিদ্ধ হয় সেই রকম আলু সিদ্ধ মাখার মতন হয়ে যাবে। কারণ কচুটা আমি আগে থেকেই খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এটা একদম গ্যাসটা হাই ফ্লেমে রেখে রান্নাটা করবে, তাতে কি হবে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো নাড়তে নাড়তে কচুটা কেমন ঘেটে যাচ্ছে। তো ঠিক এরকম কনস্ট্যান্টলি নেড়ে যেতে হবে। নেড়ে নেড়ে টুকরোগুলোকে একদম সিদ্ধ যে মাখার মতন হয় আলু সেই রকম করে দিতে হবে।
আমি এরকম করতে থাকবো খানিকক্ষণ। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইকও করে দিও। যারা যারা আমার রান্নাগুলো দেখছো প্লিজ রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, কিন্তু দেখো লালসানি ভাবটা এখনও আছে। দেখো দেখছো লালসানি ভাবটা এখনও আছে। এইটা যতক্ষণ না কাটছে ততক্ষণ আমাদের গ্যাসটা হাই ফ্লেমে রেখে নেড়েই যেতে হবে। একদম যখন এটা শুকনো শুকনো হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব। দেখো এখনও কেমন একটা লালসানি ভাবটা রয়ে গেছে। আর কচুটা সিদ্ধ করে আমরা কিন্তু আবার ঠান্ডা জল দিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নেব। সিদ্ধ করার পর কচুটা আমি সিদ্ধ করার পর ভালো করে ঠান্ডা জল দিয়ে আবার ওই কচুটাকে ধুয়ে নিয়ে তারপরে রান্না করতে হবে। দেখো একদম রেডি, দেখছো একদম রেডি হয়ে গেছে। দেখো কড়াইতেও লাগছে না আর একটু, একদম ভাজা ভাজা হয়ে গেছে আর লালসানি ভাবটাও কেটে গেছে। তো রান্নাটা আমাদের একদম রেডি। এরপর আমি এটাকে নামিয়ে নেবো। দেখছো কড়াইতে একটুও লেগে নেই, তো তখনই বুঝতে হবে যে রান্নাটা রেডি। একটু টাইম লাগবে, কিন্তু খুব সাধারণ একটা রান্না। তো আমার রান্নাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো একদিন নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, আর সবাই ভালো থেকো।